অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বাগত, অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বাগত।
সাতাশ তারিখ ছাত্র সমাজের ডাকে পালন করা হয়েছিল নবান্ন অভিযান কর্মসূচি। তার ঠিক একদিন পর মেয়ো রোডে পালন করা হলো তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। আঠাশতম প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে হাজির ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়। দুজনকেই দেখা গেল একই মঞ্চে।
নারী সুরক্ষার কথা আমাদের বিজেপির কাছে শিখতে হবে। যে বিজেপির সরকার মণিপুরে দুজন জনজাতি মূলবাসী মহিলাকে বিবস্ত্র করে রাস্তায় হাঁটিয়েছিল, সেই মণিপুরের মুখ্যমন্ত্রী এখনো পদত্যাগ করেনি। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ আর সুকান্ত মজুমদারকে বলবো, যদি বিবেক থাকে আর বুকের পাটা থাকে, বীরেন সিং এর পদত্যাগ দাবি করুন, যোগী আদিত্যনাথের পদত্যাগ দাবি করুন।
এদিকে আঠাশ তারিখ একই দিনে বিজেপির ডাকে বারো ঘন্টার বাংলা বন্ধ পালিত হচ্ছিল। তারই মধ্যে বহু ছাত্রছাত্রী দূর দূরান্তের জেলা থেকে এসে হাজির হয়েছিলেন মেয়ো রোডের এই সমাবেশে।
আমি অনুরোধ করব ভারতীয় জনতা পার্টির বাংলার নেতৃত্বকে যে প্রতি আঠাশে অগস্ট আপনারা পারলে একটা করে বন্ধ ডাকুন। আপনাদের বন্ধকে কি করে প্রতিহত করতে হয় বাংলার মানুষ জানে।
ছাত্রদের এই মঞ্চ থেকেই আরো একবার আরজি করে ঘটনা নিয়েই বেশি কথা বলতে উৎসাহী ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে একে একে উঠে আসে বেশ কিছু প্রসঙ্গ, যেখানে ধর্ষণের সাজা একমাত্র ফাঁসি হওয়া উচিত, সেই নিয়ে তারা দিল্লি পর্যন্ত দরবার করবেন বলেই জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই ন্যায় সংহিতা করার কি প্রয়োজন ছিল?
আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও জানালেন,
আমি এখনো বলি, রাজ্যের হাতে পাওয়ার নেই। রাজ্যের হাতে পাওয়ার থাকলে আমি সাত দিনে করে দেবো। যারা ধর্ষক করবে তাদের একমাত্র শাস্তি ফাঁসি, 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 আর কিছু নয়। আমি নেক্সট উইকে অ্যাসেম্বলি কল করব বিধানসভা স্পিকারকে বলে, এবং আমরা ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি থেকে আগামী দশ দিনের মধ্যে ফাঁসির ধর্ষকের ফাঁসি চাই, এই বিল আমরা পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো। কিন্তু কেউ যদি মনে করেন বাইরে থেকে এসে বাংলাকে অচল করবেন, বাংলাকে অশান্ত করবেন, তারা মনে রাখবেন বাংলার মৃত্যু নেই, বাংলা অচল হয় না, বাংলা সচল থাকে। যখন জুনিয়র ডাক্তাররা প্রতিবাদে স্ট্রাইক করছিলেন দেশ জুড়ে, আমরা কিন্তু ডাক্তারদের বিরুদ্ধে একটা অ্যাকশন নিইনি। তার কারণ আমি মনে করেছিলাম ওদের আন্দোলনটা সঙ্গত, ওরা ওদের বন্ধুর বিচার চাইছে। ষোলো দিন হয়ে গেল, কোথায় গেল বিচার? বিচার চাইতে হবে, বলতে হবে, বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই। বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই। ফাঁসি চাই, ফাঁসি চাই, জবাব দাও সিবিআই। আজকেও জুনিয়র ডাক্তারদের মিছিল আছে, আমি চাই তারা ভালো করে করুক, আমার সমর্থন তাদের প্রতি ছিল, আছে, থাকবে। তারা অনেক পরিষেবা দেয়। সাথে সাথে আমি বলবো, আপনারা তো মানবিক, আপনারা তো অঙ্গীকারবদ্ধ মানুষকে সেবা দেবার জন্য। সুপ্রিম কোর্টও রিকোয়েস্ট করেছে সবাইকে কাজে যোগ দেবার জন্য। ক্ষোভ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন, কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন, এবার আস্তে আস্তে যোগদান করুন। তা নাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিলেন, এরপর থেকে স্টেট গভর্নমেন্টকে পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন। আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক।
কাজে না ফিরলে আগামী দিনে যে তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হতে পারে, এই ইঙ্গিতও একই সঙ্গে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।